আজকে শেয়ার করব আটার বিস্কুট রেসিপি। এই খাস্তা মুচমুচে বিস্কিটগুলো মাত্র 10 মিনিটে চায়ের জল বসিয়ে দিয়ে তৈরি করে নিতে পারবেন। সত্যি বলছি, কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু খুব সহজে কোনো রকম ময়দা, সুজি, ডিম, বেকিং পাউডার, এমনকি বেকিং সোডা ছাড়াই এই রকম ক্রিস্পি আর খাস্তা মুচমুচে বিস্কিট এখন তৈরি হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি আশা করছি আপনাদের ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন। সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন, পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
এই বিস্কিটের জন্য প্রথমেই একটা চায়ের কাপ মাপ করে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এক কাপ নিয়ে নিলাম একেবারে রুম টেম্পারেচারে থাকা জল। একই কাপ মাপ করে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এখানে চিনিটা কোনো রকম কিন্তু গুঁড়ো করতে হবে না। ওই কাপেরই 1/3 কাপ দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এখানে আপনারা যদি চান ঘি দিয়েও করতে পারবেন, তবে আমি হাতের কাছে থাকা কয়েকটা উপকরণে তৈরি করব। বেশ কিছুটা বাদাম কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তিল। এই তিল দিলে না বিস্কিটটা ভীষণ ক্রিস্পি হয় আর সুন্দর একটা ফ্লেভার থাকে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো 1 চিমটি লবণ। এই কয়েকটা উপকরণ খুব ভালো করে এখন মিক্স করে নিতে হবে। চিনিটা যেন ভালো মতো জলের সঙ্গে মিশে যায় খেয়াল রাখবেন। আর যেহেতু কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই আজকে রেসিপিটা তৈরি করব, তাই চিনিটা অবশ্যই করে ভালো করে মেল্ট করে নিতে হবে। এখন ভালো মতো মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আটা। প্রথমেই আমি 1 বাটি আটা দিয়ে দিলাম। এখন এই আটা দিয়ে একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। আটার মাপটা আমি এখানে কিন্তু বলছি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আটার ডোটা তৈরি করতে হবে। এখানে এবার ভালো করে জলের মধ্যে আটাটাকে মিশিয়ে নিলাম। এখন মেশানোর পর আবারও কিন্তু আমি আটা এখানে অ্যাড করব। তো কতটুকু দিচ্ছি দেখুন, এখানে কিন্তু আমি আবারও হাফ বাটি একেবারে রুটি তৈরি করার যে আটা, সেই আটা দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে একটা আটার ডো তৈরি করে নেব। এখানে কিন্তু একবারে আটাটা দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে এই ডোটাকে তৈরি করবেন। আগের যে জল, তেল আর চিনির মাপটা দিয়েছি একদম সঠিক মাপে যেন হয়। তো দেখুন বন্ধুরা, এখানে হাত দিয়ে এবার আটার ডোটাকে আমি মেখে নিচ্ছি। এখনও কিন্তু আমার বিস্কিটের ডোটা দেখুন অনেকটা পরিমাণে নরম আছে। তো আগে যে হাফ বাটি আটার থেকে অর্ধেকটা ছিল সেই আটাটাও এখানে অ্যাড করে দিলাম। আর দিয়ে খুব ভালো করে দেখুন মেখে নিয়েছি। কোনো রকম জল, তেল কিছুই কিন্তু এক্সট্রা দেওয়া যাবে না। তো দেখুন একদম সফট একটা আটার ডো মাখা হয়ে গেছে। এবার আমরা বিস্কিটের জন্য ডিজাইনটা তৈরি করে নেব। একটা ছড়ানো জায়গায় এই ডোটাকে নিয়ে নিচ্ছি আর এইভাবে হাত দিয়ে একটা রোলের মতো করে নেব।
এখানে বিস্কিটের ডিজাইনটা বানানো কিন্তু ভীষণ সহজ, যে কোনো মাপে আপনারা তৈরি করতে পারবেন। এখন এই রোলটার থেকে আমরা বিস্কিটের মাপগুলো কেটে নেব। এখানে কিন্তু কাটার সময় খেয়াল রাখতে হবে খুব বেশি যেন পাতলা আবার খুব বেশি যেন মোটা লেয়ার না হয়। মোটা হলে বিস্কিটগুলো ভাজতে অনেক বেশি টাইম লাগে আর বিস্কিটের ভেতরে কাঁচা থেকে যেতে পারে। তো বন্ধুরা, অনেকটা পরিমাণে কিন্তু এই ডোটা ভীষণ সফট হয়, তো পাতলাও করবেন না, মিডিয়াম সাইজের এইরকম একটা যেন লেয়ার হয়। তো দেখুন, হাতে একটা করে বিস্কিটের লেয়ার নিয়ে এইভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের যেটা ভালো লাগে সেই শেপে তৈরি করে নিতে পারেন। একটা গোল করে দেখিয়ে দিলাম। আর দেখুন, এইভাবে তিন কোনা শেপে একটা ডিজাইন তৈরি করে নিলাম। একইভাবে আমি প্রত্যেকটা বিস্কিটের পিস এখানে রেডি করে নেব। স্বাদের কোনো পরিবর্তন হবে না, আপনাদের পছন্দসই যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন। এখন এই বিস্কিটের রোল থেকে আবারও কিন্তু বিস্কিটের পিসগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এর আগে আমার চ্যানেলে অনেক বিস্কিটের রেসিপি আপলোড করা আছে, আপনারা যদি চান দেখে নিতে পারেন। ডেসক্রিপশানে প্রত্যেকটা বিস্কিটের রেসিপির লিঙ্ক শেয়ার করা থাকবে, আপনাদের যে রেসিপি ভালো লাগে সেটাই দেখতে পারেন। তেলে ভাজা ছাড়াই কিন্তু অনেক বিস্কিটের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা বিস্কিটের এখানে শেপ দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে একটু আমন্ড কুচি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এটার জন্য স্বাদের কোনো পরিবর্তন হবে না, দেখার সৌন্দর্যের জন্য জাস্ট দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন আমার প্রত্যেকটা বিস্কিট তৈরি হয়ে গেছে। এখন এই বিস্কিটগুলোকে ভেজে নেব। আগের থেকে একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম যেন না হয়, খেয়াল রাখবেন। এক টুকরো বিস্কিট ভেঙে আমি একটু দিয়ে দিলাম। আর দেখুন কত সুন্দরভাবে ওপরে ভেসে উঠছে। এখন এই হালকা আঁচে গরম করা তেলের মধ্যে বিস্কিটগুলো এক এক করে দিয়ে দেব। খুব বেশি বিস্কিট কিন্তু এখানে দেওয়া যাবে না, একটু গ্যাপ রেখে রেখে আমাদের বিস্কিটগুলো দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে আস্তে আঁচে আমাদের এই বিস্কিটগুলো ভেজে নিতে হবে। একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেলে আরও একটা সাইড কিন্তু আমাদের উল্টে দিতে হবে। খুব বেশি এক সাইড করে বিস্কিটগুলো ভাজবেন না, তাহলে সমানভাবে বিস্কিটগুলোর কালার আসবে না আর সমানভাবে ভাজা হবে না। খুব সাবধানে কিন্তু এই বিস্কিটগুলো উল্টে পাল্টে দিতে হবে, ভীষণ নরম থাকে এই সময়। তো দেখুন একটু কিন্তু হালকা গোল্ডেন কালার বিস্কিটের মধ্যে চলে এসেছে। তো এপিট ওপিট উল্টে কিন্তু আমি সুন্দর একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন বিস্কিটগুলো খুব সুন্দর কালার চলে এসছে। বিস্কিটগুলো তেল ঝরিয়ে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন বিস্কিটগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল।
এখন এই বিস্কিটগুলোকে উঠিয়ে নেওয়ার পর আরও কিছুটা বিস্কিট আমার ভাজতে বাকি আছে, সেগুলো তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। আর টাইম নিয়ে এই বিস্কিটগুলোকেও ভেজে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা আশা করছি আপনাদের সঙ্গে খুব সহজেই শেয়ার করতে পেরেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই এই রেসিপি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর রেসিপিটা ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করার জন্য অনুরোধ রইল। তো দেখুন, এখন সমস্ত বিস্কিটগুলো কিন্তু নামিয়ে আমার ঠান্ডা করে নিয়েছি। আর কতটা ক্রিস্পি হয়েছে একটু ভেঙে দেখিয়ে দিই। একেবারে খাস্তা মুচমুচে বিস্কিট কিন্তু আপনারাও ঘরেতেই তৈরি করে একেবারে মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এই বিস্কিটগুলো চায়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারাও আজকের রেসিপি ফলো করে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আজ তাহলে এখানে বিদায় নেব। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।